শুক্রবার দুপুরে মুন্সিগঞ্জের গজারিয়ার মেঘনা নদীর চরবলাকি এলাকায় ভাসমান দেখে ট্রিপল নাইনে ফোন দেন এলাকাবাসী। খবর পেয়ে মরদেহ উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। চেহারা দেখে নিখোঁজ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের বলে পুলিশের সন্দেহ হলে ছবি পাঠানো হয় ঢাকার রমনা থানায়।
দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধাক্ষী এবং আমার সাথে রয়েছেন দৈনিক নতুন সময়ের senior staff reporter Maruf Haider ভাইয়া। আজকে আমরা জানবো নিখোঁজ সাংবাদিক বিভুর রঞ্জনের মেঘনায় উদ্ধারের পর যা জানা গেল, আমরা সেটি জানবো আজকে মারুফ হায়দার ভাইয়া থেকে। জি মারুফ হায়দার ভাইয়া,
ধন্যবাদ আখি আপনাকে এবং আপনার মাধ্যমে নতুন সময় সকল অডিয়েন্সদেরকে। যে ঘটনা ঘটে যাচ্ছে আপনারা জানেন যে আমরা সময় সময় বিষয়ে আলোচনা করে থাকি। তো এটা হচ্ছে সম্প্রতি যে ঘটনা ঘটেছে, আজকের পত্রিকার সহকারী সম্পাদক বিভুরঞ্জন সরকারের একটি ঘটনার বর্ণনা দিচ্ছি। আপনি জানেন যে গত একুশ তারিখে বৃহস্পতিবার উনি নিখোঁজ হয়ে যান এবং বাসা থেকে অন্যান্য দিনের মতো রেডি হয়ে সে বাসা থেকে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পর সে আর রাত্রে যখন আর না ফিরছিল তখন পরিবারের লোকজন টেনশনে থাকে। টেনশনে থাকলে তারা বিভিন্ন জায়গায় সবসময় তো চারটা পাঁচটায় চলে আসে, তো ওদিন আর সাতটা আটটাও আসেনি।
কয়টা নাগাদ ফিরছিল না উনি?
না আসার পরে তার পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে এবং অফিসে ফোন করে। অফিসে ফোন করলে
অফিসে কেন ফোন করে? ওনার সাথে কি ফোন ছিল না?
না, উনি ফোনটাকে বাসায় রেখে গিয়েছিল।
আচ্ছা,
অফিসে যখন ফোন করে তখন অফিস থেকে জানায় যে উনি আজকে পাঁচ দিন যাবৎ ছুটিতে রয়েছে, তো আজকে চার দিন শেষ, আরো একদিন ছুটি থাকবে, হয়তো উনি আজকে অফিসে আসেনি। তখন তারা টেনশনে পড়ে যায়। এরপরে তারা রমনা থানায় একটি জিডি করে। জিডি করলে এরপর তো অনেক খোঁজ খবর নিতে থাকে,
মানে পরিচিত লোকজনের সাথে যোগাযোগ করে।
সবার সাথে জি সবার সাথে আলোচনা করতে থাকে, সবাই সবাইকে ইনফরমেশন দিতে থাকে যেটা কোথায় কি ভাবে তাকে উদ্ধার করা যায়,
আচ্ছা, মানে কোথাও গেছে কিনা বা কেউ জানে কিনা।
সেটাই আর কি, সবাইকে তথ্য জানতে থাকে।
আচ্ছা
তো এরই মধ্যে এই গতকাল শুক্রবার আপনার মুন্সিগঞ্জের গজারিয়া এলাকা মেঘনা নদীর চরের পাশেই ভেসে যেতে দেখে স্থানীয় জনগণ। তারা দেখে ত্রিপল নাইনে ফোন করে এবং ত্রিপল নাইনে ফোন করলে আপনার এরপর কলাগাছিয়া ফাঁড়ির ইনচার্জ সরজমিনে সেখানে যায়, যে ছবি তুলে ছবি তুলে যেহেতু রমনা থানায় একটি মিসিং জিডি রয়েছে সেখানে ইনভলভ করে।
আচ্ছা,
তখন রমনা থানায় ছবিটিকে দেখে তাদের পরিবারের কাছে জানায় এবং ছবি দেখে তারা শনাক্ত করে এবং কলাগাছিয়া ইউনিয়ন কলাগাছিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জকে বলে যে এটা বিভুরঞ্জন
মানে তারা শনাক্ত করে নিশ্চিত করেন যে এটা বিভুর রঞ্জনের লাশ।
বিভুরঞ্জন সরকারের।
আচ্ছা,
এরপর মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে তারা ময়নাতদন্ত করে জানতে পারে যে কোথাও ফুলা টুলা বা নেই, বা তাকে কোনো আঘাত, হ্যাঁ কোনো আঘাতের চিহ্ন টিহ্ন নেই, বা তাকে যে কোনো রকম ওরকম কোনো চিহ্ন সন্দেহজনক চিহ্ন পাওয়া যায়নি।
বা কোনো আঘাতের চিহ্ন আছে কিনা, মানে কোনো নির্যাতনের চিহ্ন পাওয়া যায়নি। আচ্ছা,
তো তারা তারপরও এরপরও তার লিভার, কিডনি এবং চুল, দাঁত এগুলি নমুনা তারা সংগ্রহ করে ঢাকায় পাঠিয়েছে, আর
মানে পুনরায় আরো কিছু পরীক্ষা নিরীক্ষা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ আর ভালো কিছু তথ্য বের করার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এরপর Bivu Ranjon, আপনারা জানেন তিনি আজকের পত্রিকায় আজকে চার বছর যাবৎ চাকরি করে চাকরি করে আসছিলেন। তো আজকের পত্রিকাটা হচ্ছে ইউএস বাংলা গ্রুপের। এই পত্রিকাটা হচ্ছে আপনার নিরপেক্ষতা সাথে ছিল, এটা কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না, কারণ এই এই পত্রিকাটা যেহেতু ইউএস বাংলা একটি
মানে এটি সম্পূর্ণ অরাজনৈতিক একটি প্রতিষ্ঠান বলতে পারি আমরা।
প্রতিষ্ঠানের সাথে হ্যাঁ বলা যাচ্ছে।
আচ্ছা,
তো Bibhuranjan Sarkar আপনার উনি প্রায় চার যুগ পাঁচ যুগ ধরে আমাদের বাংলাদেশে সাংবাদিকতা করে আসছে। তো উনি সুনামের সাথে অনেক কার্যক্রমগুলি করেছে এবং উনি খুব পুরাতন সাংবাদিক, ওনাকে সবাই চিনে। ইতিমধ্যেই খোলা চিঠি মেইল করেন, এরপর গণমাধ্যমে সবাই এটা পেয়ে থাকে, আমরা পেয়েছি। তো এখানে উনি লিখেছেন যে আমি আমার ছেলে অসুস্থ এবং আমার মেয়েটি বিসিএস ক্যাডার হয়ে ডাক্তার ডাক্তার হয়েছে এবং সে উচ্চ পদে পরীক্ষা দিয়ে ফেল করেছে এবং আমার আমি নিজে অসুস্থ, আমার এই চিকিৎসা ব্যয়ের অনেক খরচ রয়েছে। এবং তিনি আরো বলেছেন তার যে অফিস কলিগদের একজনকে নাম মেনশন করে বলেছেন, তারা তারা তো অনেক কিছু বলেছে, তারপরও তারা ভালো রয়েছে, তাদেরও দুটা সন্তান রয়েছে, তারা খুব সুন্দরভাবে রয়েছে, অথচ আমার সাথে কি পরিবেশ মানাচ্ছে না, এরকম কিছু আর কি সে ব্যাখ্যা দিয়েছে। তো তার লেখনীতে আমরা যা পেয়েছি সেটা হলো তিনি দীর্ঘদিন যাবৎ এই সাংবাদিকতা করছে, প্রায় চার যুগের উপরে এরশাদ স্বৈরাচার আন্দোলনে সে অনেক লিখনি, অনেক ভূমিকা তার ছিল। সে আরো বলেছেন যে যুদ্ধে, একাত্তরের যুদ্ধে অনেকে অংশগ্রহণ না করেও যুদ্ধের সনদপত্র নিয়ে দিব্যি সব ধরনের সুযোগ সুবিধা ব্যবহার করছে, সেটা তার করার সুযোগ ছিল কিন্তু সে করেনি। তিনি আরো বলেছেন যে অনেকের অনেক শুভাকাঙ্ক্ষী থাকে এবং অনেক ধরনের সাপোর্ট পায় এই সাংবাদিকতাতে। তার অবশ্য শুভাকাঙ্ক্ষী যে নেই এটা সে একবারে বলতে চায় না, এইভাবে বলতে চায় নাই। সে বলছে শুভাকাঙ্ক্ষী আমার রয়েছে, কিন্তু আমি কারো কাছে ওভাবে সুযোগ সুবিধা পাইনি। এবং তিনি আরো বলেন যে আমার দ্বারায় কখনো দালালি নিউজ অথবা কারো প্রশংসিত নিউজ আমি করিনি, বা আমার চোখে যা দেখেছি সেটাই আমি লিখেছি। তবে উনি একটু স্বীকার করেছেন, সেটা হচ্ছেন নাইমুল ইসলাম খান, তার সহধর্মিণী মন্টি আপা, তাকে একটু তার একটি সুনাম করা নিউজ সে করেছিল বা তার তাকে দিয়ে করিয়েছিল, এটাই সে তার ব্যর্থতা বলে সে বলেছে। তিনি আরো আরো লিখেছেন যে তার মেয়ে এবং ছেলে দুজনেই বিলিয়ন মেধাবী ছাত্রী ছাত্র। তার ছেলে আপনার বুয়েট এর পড়াশোনা শেষ করেও চাকরি পাচ্ছে না এবং তার মেয়ে গ্যাস্ট্রো লিভার হাসপাতালে এমডির পদ পাওয়ার কথা ছিল, কিন্তু এই পাঁচই আগস্টের কারণে বা তার মনে আশঙ্কা, তার বাচ্চারা তো রাজনীতি করে না, তাহলে সে কেন এখানে ফেল করলো, সে কেন এখানে নিয়োগ পেল না, এটা তার আক্ষেপ রয়েছে। তার আরো আক্ষেপ রয়েছে, সেটা হচ্ছে সে তার অন্য অন্য লোকজন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট বিভিন্ন ধরনের স্বাস্থ্য অনুদান চেয়ে দুইবার চেয়ে পায়নি। সে একটি পলটের জন্য দরখাস্ত করেছে, দুইবার করেছে, কিন্তু সে তার তার কথা শুনেনি। এবং সে আরো দেখিয়েছে যে অনেকে পলটের দরখাস্ত করে তারা পেয়েছে, কিন্তু আমি কেন পেলাম না, এটা তার আক্ষেপ রয়েছে। এবং সে এটাও বলেছে যে সে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সে বিদেশ ভ্রমণ করেছে, কিন্তু সেই বিদেশ ভ্রমণে তাকে কিছু টাকা দেওয়া হয়েছে, যে টাকা দিয়ে তার পোশাক আশাক জুতো কিনেই শেষ হয়েছে এবং তাকে আরো এর বেশি অধিক ব্যয় করতে হয়েছে, কিন্তু তাকে কোনো রকমের মানে জাস্ট কথা হচ্ছে এরকম যে আমাকে দিয়ে প্রচার প্রচারণা করা হলো, আওয়ামী লীগের ট্যাগ লাগানো হলো, কিন্তু আমাকে দিয়ে আমি আওয়ামী লীগ থেকে কোনো বেনিফিট পেলাম না, এরকম তার বক্তব্য ছিল। তার পরিবার থেকে যেটা বলা হয়েছে, সে নিয়মিত ইনসুলিন দিত এবং তার লিভার সিরোসিস এবং তার অন্যান্য ডায়াবেটিস সহ তার অন্যান্য অসুখ ছিল, যেটা আসলে এখন মূল কথা হচ্ছে সাংবাদিকরা যখন চল্লিশের আপ হয়ে যায় তাদেরকে অনেকটা বাদামের খোসার মতোই হয়ে যায় অনেকটা। যখন পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ থাকে তখন তাদের ভরা যৌবন থাকে, তখন তারা অনেক কিছু করতে পারে, তাদেরকে তখন অনেক মূল্যায়ন হয়, মূল্যিত হয়। কিন্তু যখন চল্লিশ আপ হয়ে যায় তখন তাদের চলাফেরা খুব হিমশিমের ব্যাপার হয়ে যায়, তখন তারা পরিবারের দ্বারস্থ ছাড়া তাদের আর বেঁচে থাকা দায় হয়ে যায়। তার কথায় কিন্তু এগুলি আসলে ভেসে উঠেছে। সে তার যে সহকর্মীরা রয়েছে তারাও কিন্তু তাকে বেশি একটা সাপোর্ট করেছে বলে সে সে অর্থে আমরা পাইনি। তো আসলে বাস্তবতা হচ্ছে যারা অন্য সরকারের ছিল, যেহেতু পাঁচই আগস্টের পর একটি সরকার পরিবর্তন হয়েছে, তো এখানে তো আরেকটি গ্রুপ মানে যারা রানিং আছে তারা কিন্তু সামনে এসেছে, আর যারা রানিং ছিল তারা ব্যাগে চলে গেছে। এটা হলো বাস্তবতা। কিন্তু ওনাকে তো ওইভাবে ওই পরিমাণ বেতনও পায়নি। উনি আরো বলেছেন যে আমার জুনিয়র যারা রয়েছে বা আমার অন্য অন্য সাইডের যারা আছে তাদের আমার প্রায় দ্বিগুণ বেতন তারা পাচ্ছে, অথচ আমি একটা প্রতিষ্ঠানে কাজ করে আমি এরকম বেতন পাচ্ছি না। আর এরকম বেতন পেলে হয়তো আজকে আমার অসুখ ওষুধ এবং পরিবারের অসচ্ছলতা সম্পূর্ণ মিটাতে পারতাম। তিনি আরো কিছু বলেছে, সেটা বাস্তবতাই রয়েছে যে সাংবাদিকদের আসলে পেনশনের কোনো ওয়ে নাই, কারণ আজকে চাকরি করা অবস্থায় যদি মালিক মালিক পক্ষ পছন্দ না করে তাহলে অন্য কোথাও যেতে হয়, সেখানে যে আবার নতুন করে সে ছোট্ট চারা গাছের মতো নিজেকে গড়িয়ে গড়িয়ে শক্ত গাছ তৈরি করতে হয়। এরপর যখন নিজেকে যখন শক্ত গাছে রূপান্তরিত হই বা হয়, তখনই আবার একটা আঘাত আসে, বিভিন্ন ধরনের আঘাত আসে। সেই আঘাতের কারণে হয়তো তাদের মতো প্রবীণ সাংবাদিকদের চলে যেতে হয় অন্য কোথাও। কিন্তু আসলে সাংবাদিকদের এই এই বাংলাদেশে ওরকম কোনো মূল্যিত বা মূল্যায়ন হয় না বললেই চলে, যার মানে রূপটা আজকে আমরা এই Bivu Ranjon সরকারের কাছ থেকে দেখতে পেলাম। আসলে আমাদের অনেক সিনিয়র সাংবাদিকরা রয়েছে যারা মৃত্যুবরণ করার পর তাদের জানাজার কাপড়ও থাকে না, তাদের সন্তানরা তাদের প্রতি অনেক খারাপ বিহেভ করে যে তুমি আজকে যদি আমি সাংবাদিকের ছেলে বা সন্তান না হতাম তাহলে হয়তো আজকে বিজনেসম্যানের সন্তান হলে আজকে জীবনে প্রতিষ্ঠিত হতে পারতাম, কিন্তু এই সাংবাদিকের সন্তান হয়ে আজকে সমাজে নির্যাতিত নিপীড়িত হতে হয়, অনেক আক্ষেপ থেকে যায়।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম যে এই যে তার একটা মেইলের মাধ্যমে তার একটা খোলা চিঠি বা লেখা, যেটাতে প্রচুর পরিমাণে হতাশার কথা আপনি বললেন যে উনি প্রচুর হতাশ ছিলেন, তার ফ্যামিলি, তার মেয়ে, তার ছেলে, ইভেন তার আর্থিক বিভিন্ন ঋণ, অসচ্ছলতা নিয়ে। তো তবে কি এটা আসলে আপনার কি মনে হয় যে এটা কি আসলে আহ কোন রকম নাকি?
ওনার চিঠি লেখা বা যে লেখনী লিখিয়েছে এতে অনেকটা সমাজের প্রতি তার একটা ক্ষোভ রয়েছে। শুধু সমাজ নয়, তাদের যে তার এই সহকর্মী এবং তাদের আশপাশের পরিবেশ এবং সবাইকে নিয়ে তার একটি ক্ষোভ রয়েছে, যে ক্ষোভের বহিঃপ্রকাশ বলেই অনেকটা মনে হচ্ছে। তবে এর নেপথ্যে অন্য ঘটনা হতে পারে, যেহেতু সাংবাদিকতা করেছে, অনেকের বিরুদ্ধে পজিটিভ নেগেটিভ নিউজ হয়েছে, হয়তো কারো উদ্দেশ্য থাকতে পারে তাকে। তবে সে তো বাসায় মোবাইলটা রেখে এসেছে, তো এতে বোঝা যাচ্ছে সে করার জন্যই রাস্তায়।
মানে এটা আসলে আমরা প্রাথমিকভাবে আসলে মানে ওনার লেখা পড়ে ধারণা করতে পারি, বাট সম্পূর্ণটা জানা যাবে হয়তো ঢাকায় যে আমাদের ময়নাতদন্তের জন্য আরো কিছু নমুনা পাঠিয়েছে সেটার সম্পূর্ণ রিপোর্ট আসার পরে মনে হয় সম্পূর্ণটা জানা যাবে।
হ্যাঁ, আসলে তো ওনার তো আসলে সুরাতালে তো ওনার ওরকম জখম পাওয়া যায়নি। তবে বলা তো যায় না, এখন যদি কারো মনে তার ক্ষোভ থেকে থাকে যে তাকে সিস্টেমে নিয়ে যে পানিতে ফেলে দিবে, সেটা হতে পারে। অসম্ভব বলে এই দেশে কিছু নেই। তবে তার যে একটি দলের প্রতি তার একটু পছন্দ ছিল, আর শেষ বয়সে তার এই অবমূল্যায়নটা, তার তার মধ্যে কিন্তু আসলে বাংলাদেশের অনেকেরই আসলে এই এরকমই হচ্ছে, এরকমই অনেকের হচ্ছে। সে আসলে তো সে তো সেট করেছে, অনেকে হয়তো করতে পারতেছে না, অনেকে হয়তো আহ আত্মীয় স্বজনের আহ দ্বারাই কিছু মানে যা দিচ্ছে তাই নিয়ে আর কি কোনো রকম দিন পার করতেছে, বা ওষুধের জন্য অনেকে হয়তো কষ্টে রয়েছে, যারা চাকরিচ্যুত রয়েছে, যাদেরকে এখন কোনো রকমের কোনো সম্পাদক বা কোনো প্রতিষ্ঠান চাকরিতে নিচ্ছে না, তারা আসলে এর থেকে করুণ অবস্থায় রয়েছে। এটা তার কথায় বা তার বাস্তবতা দেখে এটা আমাদের আসলে মনে হচ্ছিল।
জি, ধন্যবাদ মারুফ ভাই। দর্শক, আজকে আমাদের কাছে Bivu Ranjon সম্পর্কে আহ এতটুকুই তথ্য ছিল। পরবর্তীতে আমরা ময়নাতদন্ত সম্পূর্ণ হওয়ার পর এবং ঢাকায় যে নমুনা পাঠানো হয়েছে সেগুলোর সঠিক রিপোর্ট আসার পর আমরা আপনাদেরকে পরবর্তীতে আবার এটা সম্পর্কে বিস্তারিত জানাবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।